হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি আর রাসেল ভাই চলে আসলাম কুষ্টিয়ার ভেড়ামারা 12 মাইল হোটেল লেক ভিউ। তো এখানে এসে দেখি অনেক ভিড়। আমরা ভিতরে জায়গা না পাওয়ার কারণে আমরা বাহিরেই খেতে বসে গিয়েছিলাম। তো আপনারা যারা এখানে খেতে আসতে চান, অবশ্যই দুপুরের মধ্যে চলে আসবেন। এখানকার রান্নাটা অনেক মজা, জোস, অনেক টেস্টি হয়। এখানে বেশিরভাগ মানুষ দুপুর টাইমে খেতে আসে। বিকেল 5টার পর লেকভিউ হোটেল বন্ধ হয়ে যায়। কুষ্টিয়ার সেই ভাইরাল ভেড়ামারা 12 মাইলের লেক ভিউ হোটেলের মাংসের টেস্টটি কালাভুনার থেকে কোনো অংশে কম ছিল না। আমি আর রাসেল ভাই তো মন প্রাণ তৃপ্তি ভরে খেয়ে ফেললাম। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে সামনের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।